তো এর আগে আপনারা অনেকেই অনলাইনে ভাতার জন্য আবেদন করেছিলেন, অর্থাৎ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার জন্য। আর আবেদনের বহুদিন পরেও কিন্তু স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন হয়নি, অর্থাৎ কেউ কিন্তু ভাতা পায়নি। কিন্তু আজকে আপনাদের এনএসএপির অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে ভাতার অনলাইন আবেদন দেখাবো। আশা করছি ইউটিউবে আপনারা এটাও প্রথম ভিডিও দেখবেন। আর সঙ্গে আরও জানিয়ে দেবো অনলাইন ভাতার আবেদন করার পর কি করলে আপনারা এক মাসের মধ্যে ভাতা পেতে পারেন। তো যারা যারা অনলাইন ভাতা আবেদন করেও ভাতা পাননি তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। অনুরোধ করব শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এনএসএপির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ভাতার আবেদন করার জন্য আপনার প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন এনএসএপি, বা আপনি চাইলে লিখতে পারেন সম্বল। সেক্ষেত্রে কিন্তু অফিসিয়াল যে অ্যাপটা সেটা কিন্তু চলে আসবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এনএসএপির যে অ্যাপটা আছে সম্বল, সেটা কিন্তু আপনাদের ইনস্টল করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু গভর্নমেন্টের অ্যাপ, অর্থাৎ ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম, যেখান থেকে আমরা ভাতা স্ট্যাটাস, ভাতার লিস্ট দেখি। অর্থাৎ এনএসএপির অফিসিয়াল অ্যাপ কিন্তু এটা, এটা উমাং অ্যাপ নয়, এটা এনএসএপির অফিসিয়াল অ্যাপ। তো এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এনএসএপির অফিসিয়াল অ্যাপটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন লোকেশন চাইছে, তো আমরা এখান থেকে ওকে করে দেবো। ওকে করার পর কিন্তু এখানে কিছু পারমিশন চাইবে, সেই পারমিশনগুলো অ্যালাউ করে দিতে হবে। তো আমরা এখানে পারমিশন অ্যালাউ করে দিলাম। দেওয়ার পর কিন্তু মেন যে অ্যাপটা আছে সেটা চলে আসবে। তো প্রথমে চলে আসবে এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, তো এখান থেকে ভাষা সিলেক্ট করতে হবে ইংলিশ অথবা হিন্দি। তো আমরা এখানে ইংলিশ রাখছি, রাখার পর ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে চলে এসেছে এনএসএপি এলিজিবিলিটি, ঠিক আছে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে কোন কোন নিয়ম কানুন আছে ভাতার আবেদন করার জন্য। ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু দেখাবে। প্রথমে চলে আসবে Indira Gandhi National old age pension, এখানে এজ দেওয়া আছে ষাট বছর বয়সী, অর্থাৎ ষাট বছর পরে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে উইডো পেনশন আছে, চল্লিশ থেকে উনষাট বছরের মধ্যে আবেদন করতে পারবেন। প্রতিবন্ধী ভাতা আছে, সেটা কিন্তু আপনারা আঠেরো থেকে উনষাট বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এইট্টি পার্সেন্ট ডিসেবিলিটির জন্য, ঠিক আছে। তারপরে এনএফবিএস অর্থাৎ ন্যাশনাল ফ্যামিলি বেনিফিট স্কিম, এটাও কিন্তু আপনারা আঠেরো থেকে উনষাট বছর বয়স পর্যন্ত করতে পারবেন বিপিএল ফ্যামিলির জন্য, ঠিক আছে। তো আমরা ব্যাকে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এনএসএপি অ্যাপ্লাই অনলাইন, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা আরও অনেক অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন beneficiary cover coverage, D B D B T status, এখান থেকে আপনারা ডিবিটি লিঙ্ক দেখতে পারবেন। তারপরে search bank post office near me, ঠিক আছে। তারপরে স্যাংশন অর্ডার সব দেখতে পারবেন। তো আমরা কি করবো, এখানে অনলাইন আবেদন করার জন্য এখানে অ্যাপ্লাই অনলাইন যে অপশনটা আছে সেখানে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু মেন যে ফর্ম সেটা কিন্তু চলে আসবে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন স্কিম, তো এখান থেকে আপনারা কোন স্কিমে আবেদন করবেন বা কোন প্রকল্পে আবেদন করবেন সেই প্রকল্প সিলেক্ট করবেন। তো চাইলে আপনারা Indira Gandhi National old age pension অর্থাৎ বৃদ্ধ ভাতার জন্য আবেদন করতে পারেন, Indira Gandhi National disability pension অর্থাৎ প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করতে পারেন, Indira Gandhi National widow pension অর্থাৎ বৃদ্ধ ভাতার জন্য আবেদন করতে পারেন, বা national family benefit scheme N F B S এর জন্য আবেদন করতে পারেন। তো আমরা কি করবো, এখানে Indira Gandhi National old age pension অর্থাৎ বৃদ্ধ ভাতায় ক্লিক করবো। ক্লিক করার পর এখানে স্টেট, তো এখান থেকে আমরা স্টেট সিলেক্ট করবো ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ রাজ্য।
সিলেক্ট করার পর এখানে ডিস্ট্রিক্ট চলে আসবে। তো এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে জেলা অর্থাৎ ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবো নদিয়া। সিলেক্ট করার পর এরিয়া চলে আসবে। তো এখান থেকে আপনার এরিয়া রুরাল বা আরবান সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু গ্রামে সেক্ষেত্রে রুরাল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি এরিয়া, তো যদি আপনারা গ্রামে থাকেন অর্থাৎ রুরাল এরিয়ায় থাকেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। যদি আপনারা পৌরসভায় থাকেন সেক্ষেত্রে মিউনিসিপ্যালিটি এরিয়া সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে সাব ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর এখানে চলে এসেছে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড। যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন। যদি আপনি পৌরসভা এলাকাতে থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড নাম্বার সিলেক্ট করবেন। তো আমরা এখান থেকে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ভিলেজ, তো এখান থেকে আপনাদের ভিলেজ চুজ করতে হবে, আপনি কোন গ্রামে থাকেন সেই গ্রামের নাম এখানে লিস্ট চলে আসবে। লিস্ট অনুযায়ী আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হ্যাবিটেশন, তো হ্যাবিটেশন আপনার গ্রামের নাম চলে যাবে। দেওয়ার পর নেম, এবার যার নামে আপনি আবেদন করবেন তার নামটা কিন্তু ফুল বড় অক্ষরে এখানে দিতে হবে। তো আমরা এখানে ফুল নামটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে ফাদার বা হাজবেন্ড নেম, অর্থাৎ যিনি আবেদন করবেন তার বাবা অথবা স্বামীর নাম। তো আমরা এখানে বাবার নাম বসিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আমরা কি করবো, জেন্ডার অর্থাৎ মেল না ফিমেল না আদার্স সেটা সিলেক্ট করবো। তো আমরা এখান থেকে মেল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবো। তো নেক্সট অপশনে ক্লিক করার পর কিন্তু চলে আসবে কাস্ট, অর্থাৎ এখান থেকে আপনার জাতি সিলেক্ট করতে হবে, জেনারেল, এসসি, এসটি না ওবিসি। তো আমরা এখান থেকে জেনারেল ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অ্যাড্রেস, এখানে কিন্তু আপনার ফুল অ্যাড্রেস অর্থাৎ বাড়ির ফুল অ্যাড্রেস বসাতে হবে। তো আমরা এখানে বাড়ির অ্যাড্রেস বসিয়ে দিচ্ছি। তো অ্যাড্রেস বসানোর পর পিনকোড, এখানে আপনার এলাকার যে পিনকোড সেই পিনকোডটা বসাবেন। বসানোর পর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর কিন্তু চলে আসবে নেম অ্যাজ পার আধার, অর্থাৎ আধারে আধার কার্ডে আপনার কোন নামটি আছে, যিনি আবেদন করছেন তার আধার কার্ডে কোন নামটি আছে বা নামের স্পেলিংটা কি আছে সেটা কিন্তু হুবহু এখানে লিখতে হবে। লেখার পর আধার নাম্বার দেবেন এখানে, অর্থাৎ যে ব্যক্তির আপনি ভাতার আবেদন করছেন তার আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর এখানে ভেরিফাই বা স্ক্যান, অর্থাৎ স্ক্যানের মাধ্যমেও আপনি করতে পারেন। যদি আপনার আধার কার্ড নাম্বার না দিতে চান সেক্ষেত্রে আপনি আধার কার্ডের বারকোড স্ক্যান করবেন, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি এখানে চলে আসবে। দেওয়ার পর কিন্তু অটোমেটিকলি আধার এখানে ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পর ডেট অফ বার্থ আপনার আধার কার্ড অনুযায়ী আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন। তো আমরা এখানে প্রথমে আধার কার্ড নাম্বার দিচ্ছি। তো এখানে আধার কার্ড নাম্বার দিলে কিন্তু অটোমেটিকলি এখানে ভেরিফাই হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আধার is verified successfully, এখানে কিন্তু ভেরিফাইড চলে এসেছে। এবার এখানে ডেট অফ বার্থ, আপনার আধার কার্ডে যে ডেট অফ বার্থ আছে সেই ডেট অফ বার্থ দেবেন। দিলে কিন্তু অটোমেটিকলি এখানে এজ অর্থাৎ বয়স চলে আসবে, অর্থাৎ যে তারিখ আপনি দেবেন সেই হিসাবে কিন্তু আপনার বয়সটা, বর্তমান বয়স কত আছে সেটা চলে আসবে। চলে আসার পর এখানে টেক ফটো, তো তো এখানে কিন্তু অ্যাপ্লিকেন্টের ফটো আপলোড করতে হবে। আপনি চাইলে আপনার পাসপোর্ট সাইজের ফটো আপলোড করতে পারেন বা ক্যামেরায় তুলে ফটো এখানে আপলোড করতে পারেন। আপলোড করার পর ল্যাটিটিউড এবং লংগিটিউড কিন্তু অটোমেটিকলি চলে আসবে। চলে আসার পর তারপর চলে আসছে বেনিফিশিয়ারি নাম্বার, তো বেনিফিশিয়ারি নাম্বার দেওয়ার দরকার নেই। তারপর চলে এসেছে মোবাইল নাম্বার, তো যে মোবাইল নাম্বার বর্তমান চালু আছে সেই মোবাইল নাম্বারটা দেবেন, ঠিক আছে? অর্থাৎ ব্যাংক লিঙ্কে যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বার দেবেন। দেওয়ার পর পেমেন্ট মুড, তো পেমেন্ট মুডে চাইলে আপনারা এখান থেকে ব্যাংক সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? পেমেন্ট মুডে দেখুন অনেকগুলো অপশন পেয়ে যাবেন আপনারা। প্রথমে চলে এসেছে bank account, cash, post office account, post office money order, ঠিক আছে? তো আপনারা চাইলে মানি অর্ডারেও টাকা নিতে পারেন, পোস্ট অফিস অ্যাকাউন্টের মাধ্যমে টাকা নিতে পারেন, ক্যাশ টাকা নিতে পারেন বা ব্যাংক অ্যাকাউন্ট নিতে পারেন। তো আমরা এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে চলে এসেছে আইএফএসসি। তো প্রথমে আপনাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল চলে এসেছে, এখানে ডিস্ট্রিক্ট দিতে হবে, অর্থাৎ ব্যাংকের ডিস্ট্রিক্ট, জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্যাংক টাইপ সেভিংস না কারেন্ট সেটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর ব্যাংক টাইপ সিলেক্ট করার পর এখানে চলে এসেছে ব্যাংক, এখানে ব্যাংক নেম আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্যাংকের আইএফএসসি কোড, আপনার ব্যাংকের যে আইএফএসসি কোডটা আছে সেই আইএফএসসি কোডটা দেবেন। দেওয়ার পর এখানে ব্যাংক বা পোস্ট অফিস অ্যাকাউন্ট নাম্বার, তো এখানে যাবতীয় ডিটেলস দিয়ে যখনই সাবমিটে ক্লিক করবেন, সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনাকে অ্যাকনলেজমেন্ট নাম্বার পাঠিয়ে দেবে। তো এবার বলে রাখি, পুরো ফর্ম যখন ফিল আপ হয়ে যাবে, ফিল আপ হয়ে যাওয়ার পর যখন আপনারা অ্যাকনলেজমেন্ট নাম্বার পাবেন, সেই অ্যাকনলেজমেন্ট নাম্বার একটা কপি অর্থাৎ জেরক্স কপি বের করে রাখবেন বা প্রিন্ট আউট বের করে রাখবেন। সেই প্রিন্ট আউট নিয়ে কিন্তু আপনাদের এবার যে মূল বিষয়টা, হয়তো আগে আপনারা অনেকেই অনলাইনে বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছিলেন, স্ট্যাটাসে কিন্তু কোনো রকম পরিবর্তন হয়নি। তার কারণ হলো যখন আপনারা আবেদন করবেন, অনলাইন আবেদন করার পর যে অ্যাকনলেজমেন্ট নাম্বার আপনারা পাবেন, সেই অ্যাকনলেজমেন্ট নাম্বার নিয়ে স্থানীয় বিডিও অফিসে বা পঞ্চায়েতে গিয়ে কিন্তু যদি আপনার চেনা জানা থাকে সেক্ষেত্রে তাদের বলতে হবে যে আমি অনলাইন থেকে বৃদ্ধ ভাতার জন্য আবেদন করেছিলাম বা অন্য কোনো ভাতার জন্য আবেদন করেছিলাম, সেটা যেন তারা ভেরিফাই করে দেয়। তো যতক্ষণ পর্যন্ত না আমাদের বিডিও থেকে বা পঞ্চায়েত থেকে ভেরিফাই না করবে তত ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন হবে না। তো এটাই হলো মূল বিষয়। যারা যারা অনলাইন আবেদন করবেন এনএসএপির অফিসিয়াল অ্যাপ দিয়ে, তারা ফর্ম সাবমিট করার পর অ্যাকনলেজমেন্ট কপি বা অ্যাকনলেজমেন্ট নাম্বার নিয়ে কিন্তু স্থানীয় বিডিও অফিস বা পঞ্চায়েত অফিসে যাবেন। সেখান থেকে যতক্ষণ পর্যন্ত না আপনার নাম্বার ভেরিফাই করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার যে ভাতা সেটা কিন্তু চালু হবে না বা স্ট্যাটাস কিন্তু পরিবর্তন হবে না। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি যে আপনারা অনলাইনে এনএসএপির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে ভাতার জন্য আবেদন করবেন। বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা সমস্ত নিয়ম কিন্তু একই, ফর্ম ফিল আপ একই। চাইলে শুধুমাত্র আধার কার্ড নাম্বার দিয়ে এবং এখানে আপনার ছবি আপলোড করে কিন্তু ভাতা পেতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।